খড়কুটো খড়কুটো। ভাল কইরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। ভাল কইরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা, চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে। ভাল কইরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। ওহো ভাল কইরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে।
সবাই মিলে নাচ গান হচ্ছে, যেটা বলে আমার তো সেখানে যাওয়া চলবে না, সবসময় খোলসের মধ্যেই থাকতে হবে। কিন্তু আমার মনের মধ্যেটাও যে নেচে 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 উঠছে, তার কি হবে?
সুন্দরী কমলা পরনে সারিয়া রইতে ঝলমল করে রে। সুন্দরী কমলা পরনে সারিয়া, সুন্দরী কমলা পরনে সারিয়া রইতে ঝলমল করে রে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা, নাকে নোলক টলমল করিয়া দোলে রে। ভাল কইরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। ওহো ভাল কইরা বাজান গো দোতরা, সুন্দরী কমলা নাচে। এবাড়ি হইতে ও বাড়ি যাই রে, খাটা পানি ঝিলমিল পানি রে। এবাড়ি হইতে ও বাড়ি যাই রে, এবাড়ি হইতে ও বাড়ি যাই রে, খাটা পানি ঝিলমিল পানি রে। আমার ভিজিল জামা জোড়া কন্যার ভিজিল শাড়ি রে।
দেখেছিস ছোট্টা কুপোর কাণ্ড দেখেছিস?
বোধ বুদ্ধির অভাব হয়েছে বুঝলে। আরে বাবা, ভাইজির বিয়ে মানে তো নিজের মেয়েরই বিয়ে নাকি? দেখো মেয়ের বিয়েতে কিনা বাপ নাচছে।
থাক না থাক না, ওর বয়সের দিকে নজর নেই, ও মনের আনন্দে নাচছে, ওকে আনন্দতে নাচতে দে না, থাক না।
জানি তো, তুমি তো তাই বলবে।
আর ওই ছোট্ট ঠাকুরজিকে দেখ না কিরকম ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে নাচছে। এ বাড়ির লোকেদের অত টাকা পয়সা নেই, আর টাকা পয়সা কামাবার ইচ্ছেও নেই, ওরা মনের আনন্দে বাঁচতে চায়। জানিস বাবা কি বলতো? বলতো যা নেই তার পেছনে ছুটো না, যা আছে তা নিয়ে বাঁচো। হ্যাঁ, আরে টাকা পয়সাকে তো তুমি ধরে রাখতে পারবে না, কিন্তু জ্ঞান, জ্ঞানকে তুমি ধরে রাখতে পারবে। টাকা পয়সা তো একদিন শেষ হয়ে যাবে, খরচা হয়ে যাবে, কিন্তু জ্ঞান, জ্ঞান কোনোদিন।
মেজদি কোথায় গেল? মেজদির তো কিছু দেখাই হলো না।
সত্যি মেজোটা কোথায় গেল বলতো? ওকে তো দেখছি না।
Good evening sir.
Good evening.
Good evening sir.
Good evening. Patient ready?
Patient ready sir.
তুমি রেডি করো, আমি আসছি।
Okay sir.
Ready everybody? Yes doctor. Let's start. Okay.
এই শোনো একটা কথা। কি বলছি? আরে বাবা কি বলছি শুনবে তো? আমি শোনো, আমি না তোমার পায়ে পড়ছি, তুমি গানটা গেও না, মানে যেও না ওখানে, ওখানে গান গেও না।
100 বার চাপ, 1000 বার চাপ। আমার কতদিনকার প্ল্যান যে আমার নিজের মেয়ের বিয়ের আগের সন্ধ্যাতে আমি একটা সঙ্গীত সন্ধ্যা করব, তার জন্য এই বুড়ো কর্তার সঙ্গে কত ঝঞ্ঝাট করতে হয়েছে জানো?
এই দাও তো, বুড়ো কর্তা আবার কি? বুড়ো কর্তা না আর করতে হবে না কাকা, ছাড়ো।
তো বুড়োকে বুড়ো বলবো না? কিপটে বুড়ো কোথাকার, একটা পয়সা বরাদ্দ করলো না আমার সঙ্গীত সন্ধ্যার জন্য।
উনি যা করেছেন ঠিক করেছেন, যথাযথ কাজ করেছেন, বুঝতে পেরেছো? মেয়ের বিয়েতে উনি নাকি গান গাইবে আ করে। আচ্ছা লোকজন কি ভাববে একবার ভেবে দেখেছো?
ভাবুক না, ভাবুক যেটা খুশি।
না, একবার ভেবে দেখো।
আর তুমি গানের কি বোঝো?
কি ও
গানের কি বোঝো তুমি? মানে ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন, একটা গায়ক হব, হতে দিল কেউ?
হাসছো কেন?
না গো, এমনি এমনি কিছু
না না, এমনি মানেটা কি? এমনি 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 বলে কিছু হয় না, কিচ্ছু হয় না। হাসছো কেন?
আরে বাবা, ভগবান তো তোমার গলায় সুরটাই দেয়নি, গায়ক হতে চেয়েছিলাম বললেই হলো।
আর সেটা অবশ্য, এই খবরদার, তুমি আমার গলা তুলে কথা বলবে না বলে রাখলাম, গলা তুলে কথা বলবে না। কথা বলছি যেন একদম সঙ্গীত বিশারদ। আমি কি চেয়েছিলাম? আমি চেয়েছিলাম, আমি আমি বলেছিলাম তো আমার দরকার নেই, মেয়ে দেখার আমার দরকার নেই, আমার বউ যেন গানটা জানে। বাপ তো জোর করে পাঠালো, বাবা যাও গিয়ে নিজে দেখে এসো। তখন মেয়ে এলো, এসে একটা গানও গাইলো। কি গান মনে আছে?
ও ওসব কথা বাদ দাও।
না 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 না, বাদ দেবো কেন, বাদ দেবো কেন? বাদ, তুমি আমাকে ধোকা দিয়েছো।
কি?
তোমার গোষ্ঠী ধোকা দিয়েছে।
এই গোষ্ঠী তুলে কথা বলবে না, গোষ্ঠী। তুমি জানো বাড়িতে কিন্তু সবাই আছে, সকলকে আমি
কি করবে বলে দেবে?
হ্যাঁ।
যাও না, যাও না, গিয়ে বলো। যাবো তখন গান গাইছে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। আমি ভাবলাম যে আমি আমি উত্তরে বলবো, আজ তোমারে দেখতে এলাম অনেক দিনের পরে। তা হতে দিল কেউ? হ্যাঁ, আমি কোথায় ভাবলাম যে আমার বউ গান জানে, অফিস থেকে ফিরে আসবো, বউ গান শোনাবে, মনটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। ফুলশয্যা, ফুলশয্যার দিন একটা গান শুনতে চেয়েছিলাম, তখন কি বলেছিল তোমার মনে আছে? হ্যাঁ মনে আছে? এখনই যদি আমি বিয়ের আগে 5টা মাত্র গান শিখেছি, এখনই যদি সমস্ত গান শুনিয়ে দিই, বাকি জীবনটা কি করবে? আবার হাসা হচ্ছে, দেয়নি ধোকা তোমার গোষ্ঠী আমাকে?
আবার?
হ্যাঁ দিয়েছে ধোকা। আমি এসব সব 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 অগ্রাহ্য করে ভাবলাম নিজের সাধনা করব, হতে দেবে না কেউ। একটু গান গাইলে সবাই মিলে আমার গানে হাসে, টিপুনি কাটে, বই গেল। একটা সন্ধ্যায় একটা গান গাইবো, তার জন্য ওই পটকা তোমার ছোট ঠাকুরপো কত খসিয়েছে জানো?
কত গো?
হা, বলবো না, বলবো না, এটা চাই ওটা চাই, শরবত চাই, খাবার চাই। আবার বলে কি না, এই খাবার না দিলে আজকে সন্ধ্যায় আমার গান গাইতে দেব।
আহা গো, তাও তো আটকানো যাচ্ছে না।
যাবে না তো, যাবে না। ওদের তো আসর ফাসর জমছে না, একদম জমছে না।
তাই বুঝি
এই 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 শর্মা গান গাইলে তবে ওদের আসর জমবে।
মানে তুমি আমার কোনো কথাই শুনবে না তাই তো? এক বাড়ি লোক, তাদের প্রত্যেকের সামনে তোমার মুখটা না চালালেই চলছে না, তাই তো?
একবারই লোক, এক বাড়ির লোক তো কি হয়েছে, এখানে গানের সমজদার কেউ আছে?
তাই বুঝি?
তাই তাও তো আমি পুরো খেয়ালটা গাইছি না, পিওর ক্লাসিক।
ও মা,
আরে আমি এত টাকা গাঁট গচ্চা দিয়েছি, এখন আমি গাইবো না তো কি কে গাইবে? আর তাছাড়া আমার যদি এখন না হয়, কালকে তো বাসর ঘরে তো আমি গানই।
কি কি কি?
ও না, বাসর ঘরে তো বাবাকে যে বাইরে বাইরে তো কেউ আমায় আটকাতে পারবে না।
না না, তোমার যা প্রাণে যায় তুমি তাই করো, কেমন?
হুম,
কিন্তু এই ঘটনা তুমি যদি ঘটাও, আমার যেদিকে দু চোখ যায় আমি কিন্তু চলে যাব।
যাও।
না তুমি দেখে নিয়ে আমি চলেই যাব।
আরে এই কিন্তু সত্যি সত্যি চলে যাবে মনে হচ্ছে। আই চিনির মা, এই দেখো রাগ করে। আরে ঠিক আছে, আমি গান গাইবো না। ও চিনির মা।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। अरे ओडले ओडले ओ, ओडले ओडले ओ, ओडले ओडले ओ, ओडले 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 ओ, ओडले ओडले ओ, ओडले ओडले ओ, ओडले ओडले ओ। चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। अरे चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। पीछे रह जाएगा ये जमाना, यहाँ कल क्या हो किसने जाना। आज जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। ओडले ओडले ओ, ओडले ओडले ओ, ओडले ओडले ओ, ओडले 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 ओ, ओडले ओडले ओ।
আমার বাড়ির ছোট থেকে বড় সবাই কেমন আনন্দে মেতে আছে। আমি তো এই চেয়েছি সারা জীবন। ঈশ্বর, অর্থ নয়, খ্যাতি নয়, ক্ষমতা নয়, শুধু সবাই মিলে আনন্দে বাঁচা। তুমি আমার মনের ইচ্ছে পূর্ণ করেছো, আর কিচ্ছু চাইবার নেই তোমার কাছে।
हंसते गाते जहां से गुजर, दुनिया की तू परवाह न कर। हंसते गाते जहां से गुजर दुनिया की तू परवाह न कर, मुस्कुराते हुए दिन बिताना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
আমি কি ওকে কোনোদিন বলেছি যে আমার মায়ের জন্য মন খারাপ করে? ওই মহিলার আমার জীবনে কোনো স্থান নেই।
মন দিল না বধূ, আমি কি, আমি কি, আমি কি?
খড়কুটো খড়কুটো। চলো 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 পাল্টাই।